9 বছরের ফাতেমা, নবীর মেয়ে, 9 বছর, জোরে কন কয় বছর? 9 বছরের ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। আল্লাহ রাসূল ঘরের মধ্যে পা দিবার যায় আর ঘরে পা দিলেন না। ফাতেমা চমকে গেল, যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে আদর করে, মা মা বলে, আর সে বাবা ঘরে পা দিয়া কেন ঘর থেকে বাইরে গেল? ফাতেমা বের হয়ে দেখে আল্লাহ নবী বারান্দায় দাঁড়িয়ে কাঁদতেছে। ফাতেমা চোখের পানি সহ্য করতে না পেরে বলে, বাবা কি জন্য আপনি কান্দেন, কি দুঃখে আপনি কান্দেন? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের শ্বাস কাইড়া নিবে। যে দুনিয়াতে সাজবে আল্লাহ তার আখেরাতের শ্বাস কাইড়া নিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটির ফাইলা দিলেন। যেই মাত্র ফাইলা দিছে, নবী দৌড়ে গিয়া চুড়ি দুইটা করে জামার পকেটের মধ্যে ঢুকাইলেন। ফাতেমা বলতেছে, বাবা যেই চুড়ি হাতে দেওয়ার কারণে আপনি ঘরের মধ্যে ঢুকলেন না, আমি সেই চুড়ি ফাইলা দিলাম, আপনি কুড়ে পকেটে রাখলেন। আল্লাহ নবী বলে, ফাতেমা আয় আয়, তুই আমার কাছে আয়। এই নবীর কাছে গেল, নবী হাতটা ধরে একটা চুমা দিয়ে বললেন, মা তোর হাতের চুড়ি আমি যত্ন করে রাইখা দিব, শুধু চুড়ি না, একদিন তোর নাকে নাক ফুল পরায় দিব, একদিন তোর কানে দুল পরায় দিব, একদিন তোর গলাত মালা পরায় দিব। ফাতেমা বলে, কবে কবে? আল্লাহ রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্যে মেয়েরা চুড়ি পরতে পারবে না, নাকে ফুল দেবার পারবে না, কানে দুল দেবার পারবে না, গলাত মালা দিবার পারবে না। মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তিটাই হলো তার স্বামী। জোরে বলেন, সেই ব্যক্তির নাম কি? এ মায়েরা, মায়েরা কি আইসে টাইসে নাকি? মায়েরা আইসে আছে? ও মা আমারে, বাড়িতে যখন থাকে পেতনির মতন থাকে, যখন কোনো জায়গায় বেড়াবার যায়, হাইরে সাজ ভাই, এত সুন্দরী সাজতেছ, কয়েক যাচ্ছি বেড়াবার, বুঝতেছে না? তো আপনি বেড়াবার যাচ্ছেন সাদা গোজা কাক দেখাবেন? আপনার যত কিছু সুন্দর কাপড় চোপড় মালা বালা আছে সবগুলো আপনার স্বামীর জন্য পরবেন। আল্লাহ রসুল দেখতেন গভীর রাত্রে মা আয়েশা সুন্দর করে সাজতেছেন গভীর রাত্রে। আল্লাহ রসুল বলে, আয়েশা সাজার কারণ বুঝতে পারছি, আসো কাছে আসো। আয়েশা বলতেছি, রাসূলুল্লাহ আমার ভয় লাগে। আল্লাহ রসুল বলেন, কেন ভয় লাগে? আয়েশা বলতেছে, আমার ভয় লাগে এই কারণেই আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে আমি শুনেছি, তাহলে আপনার কাছে যাইতে আমার ভয় লাগে। রাসূল বলে, আয়েশা এখন ঘরের মধ্যে আমি হলাম স্বামী, তুমি আমার বিবি, আর স্বামীর জন্যে বিবি সাজবে, স্বামীর কলজা যদি খুশি হয়ে যায় ওই বিবিকে আল্লাহ ফাতেমার সঙ্গে জান্নাত দিয়ে দিবে।
ওসমান গনি মুচকি মুচকি হাসতেছে, হেসে বসে বলতেছে, ভাইজান এতদিন আপনাকে সামনে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি ভাই, এতদিন আপনাকে সামনে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি। রাখাল বলতেছে, দেখার জন্য আছি, আজকে সামনে আছি, বারান্দা আমি নামাজ পড়ি, আজকে সামনে আছি, দেখার জন্য আছি, দেখা হয়ে গেলে আগামীকাল থেকে আর আসবো না। ওসমান গনি চোখের পানি বের করে বলতেছে, আজকেই দেখা হবে, তার গ্যারান্টি কি? রাখাল বলতেছে, পাগল নাকি, দেখার জন্য আইছি, দেখা হবে না কেন, আমার চোখ ঠিক আছে। ওসমান গনি বলে, ভাইজান আজ কয়েক বছর হলে সামনে কাতের নামাজ পড়ি দেখার জন্যে, এখনো পর্যন্ত আমার দেখা হয় নাই। আজ কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি দেখার জন্যে, এখন পর্যন্ত আমার দেখা হয় নাই। আপনারা বলেন তো, রাখাল দেখতে চাই হজরত উমরকে, আর ওসমান গনি দেখতে আসে নামাজের মালিক আল্লাহকে। আল্লাহ রাসূল বলেছেন, আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর সেজদার মধ্যে যখন ঢুকে যাবে, সেজদাটা যদি সেজদার মধ্যে হয় তাহলে তোমার সেজদা মাটিতে পড়বে না, তোমার সেজদা পড়বে আল্লাহর কুদরতি কদমে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, যখন তোমরা ইবাদতে শামিল হবে আল্লাহর সঙ্গে দেখা হবে, দেখা যদি নাও হয় আল্লাহ তোমাকে দেখতেছে, এই বিশ্বাস কলিজার মধ্যে আসবে। ওসমান গনি বলে, ভাইজান কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত দেখতে পাইলাম না, আর তুমি আজকেই দেখবা। রাখাল বলতেছে, তোমার চোখে দোষ আছে, তুমি এক কাম করো, তুমি আমার হাত ধরো। ওসমান গনিক রাখাল বলতেছে, তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায় দিব। ওসমান গনি রাখালের হাতটা খফ করে ধরে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ঈমানদারেরা, আল্লাহর ভয় যদি তোমরা অন্তরে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা দলভুক্ত হয়ে যাও। আপনারা বলেন তো, আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখতে গেলে সাথী হওয়া লাগবে কার? আল্লাহওয়ালার। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এখন ওসমান গনি মনে মনে চিন্তা করে, নিজের যোগ্যতায় আমি দেখবার পাইনি, আজকে এমন একজন লোক পাইছি নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দেবে। ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে। জোরে কন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে যখন নামাজের সময় হয়েছে, এমন সময় মুয়াজ্জিন সাহেব নামাজের আকামত শুরু করেছে। জোরে কন কি? আকামত যেই শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকতেছে। এখন আপনারা ভাবতেছেন হুজুর আকামত শুরু করলো, আর এমন সময় ওমর ফারুক কোন দিক দিয়ে ঢুকলো? যখন আল্লাহর কোরআনের আইন চালু হবে তখন প্রত্যেকটা ইমাম একটা করে এলাকার নেতা হবে, আর নেতা মসজিদের দরজা দিয়ে মেহরাবে আসা লাগবে না, মেহরাব থেকে একটা দরজা থাকবে, দরজার ওই পার একটা রেস্টরুম থাকবে, ওই রেস্টরুমের মধ্যে ইমাম সাহেব রেস্ট করবে। যেই মাত্র মুয়াজ্জিন আকামত দেবে সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে ঢুকবে। যদি দরজা দিয়ে ঢুকবার চায় তাহলে আজহারির মতন বলবে 300টা পুলিশ লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মতন একটা পাংশা বক্তা পাবনা ওয়াজ করে নামে যখন যাবার চাই, যেভাবে মুসাফা করার জন্য চলে আসে, আপনার বলেন তো আমার এক হাত আর হাজার হাত যদি হাতে একটা করে চাপা মারে তাহলে হাতটা কি হবে? চিন্তা করে দেখেন, সবার একই তো লয়, কেউ আবার হ্যান্ডশেক করে, কেউ মুসাফা করে। তাহলে এখন উমর ফারুক রাসূল বলেছেন আমার পরে কেউ যদি নবী হয় তার নাম কি? কথা কন না কেন, তার নাম কি? তাহলে দরজা দিয়ে আসবার গেলে সব মুসলিম যদি একবার হ্যান্ডশেক করবার চায় তাহলে কারো যদি করে কারো যদি না করে মনের মধ্যে কষ্ট হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে কেন? এই জন্যে একের মেহরাব থেকে দরজা যে আকামত শুরু করেছে, ওমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকে গেছে, ওসমান গনি রাখালের হাতটা ধরে আস, রাখাল খালি দেখতেছে, এইরকম দেখতেছে, ওসমান গনি কি ধরে আছে? হাত ধরে আছে। যেই কত কামাতে সালা কত কামাতে সালা মুয়াজ্জিন বলেছে, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার, ওসমান গনি রাখালের হাতটা ছেড়ে দিয়ে বলতেছে, ভাইজান ইমাম সাহেব নামাজে ভুল করলে মানুষ আল্লাহ আকবার লোকমা দেয়, এখন আকামতি শেষ হয় নাই আর তুমি আল্লাহ আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে এই জন্যই তো তুই কানা, এই জন্যই এত বছর হলে সামনে কাতার নামাজ পড়িস এখন পর্যন্ত দেখতে পাস না, আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুমি জানো? যেই বলছে এই জন্যই তুমি কানা, তৃতীয় কাতারে একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাতটা হ্যাঁচকা দিয়ে বলতেছে, এই পাগল, এই তোকে সামনে কাতারে দেখার পরে আমার সন্দেহ আছে, তুই যারে কানা কানা বলতেছিস এই মহামানবকে তুই চিনিস? রাখাল চোখের পানি বের করে বলতেছে, ভাইজান আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউকে চিনি না। সাহাবী কান্দের বলে, পাগল রে, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানব হলো আল্লাহর নবীর ডবল জামাই ওসমান গনি। ওসমান গনি। যারা এখানে হাজী সাহেব আছেন, হাজী সাহেব আছেন ভাই, হেফাজ করছেন তো, যারা এখানে হাজী সাহেব আছেন আমার কথার সাথে তারা একমত হবেন। আল্লাহ রাসূলের রওজার পাশে, মসজিদ নববীর পাশেই বিশাল একটা গোরস্থান আছে।
বিশাল একটা গোরস্থান, তার নাম হলো জান্নাতুল বাকি। জোরে কান, নাম কি? ওই জান্নাতুল বাকির গেটের সাইডে লেখা আছে, এই জান্নাতুল বাকির মধ্যে কম করে হলো 10,000-এর বেশি সাহাবি শায়িত আছে। জোরে কান সুবহানাল্লাহ। 10,000-এরও বেশি। কে শুয়ে আছে? সাহাবি। আমাকে মাঝখানে কে শুয়ে আছে? শাহ সুলতান বলখি কোনো সাহাবি? বাংলাদেশে কোনো সাহাবির মাজার নাই। যদি একটা থাকতো আমার মনে হয় মানুষ যে কি করতো রে ভাই, আল্লাহ জানে। হায় হায়। আর একটা গোরস্থানে 10,000-এর বেশি সাহাবি শুয়ে আছে। সেই সাহাবিদের মধ্যে আছে নবীর 9টা বিবি ওই গোরস্থানের মধ্যে শুয়ে আছে। হযরত হাসান রাদিয়াল্লাহু ওই গোরস্থানে শুয়ে আছে, মা ফাতেমা ওই গোরস্থানে শুয়ে আছে, নবীর দুধ মা হালিমাতুস সাদিয়া ওই গোরস্থানে শুয়ে আছে। একে ঢুকতেই মানে জান্নাতুল বাকিতে ঢুকতেই যে কবরটা, সেই কবরটা হলো ওসমান গনির কবর। মানে দেখেন, একজন শুয়ে আছে নবীর ডান পাশে, একজন বাম পাশে। কে? আবু বক্কর আর ওমর রওজার মধ্যে আছে। আর একজন আছে ইরাকে, তার নাম হচ্ছে হযরত আলী। জোরে কোন, তার নাম কি? হযরত আলী। আর জান্নাতুল বাকির মধ্যে এর প্রথমে ওসমান গনি। আমি যেই মাত্র কবরের কাছে দাঁড়াচ্ছি, প্রথমবার যেবার গেছিলাম 11 সালে, তারপর তো বহুবার গেছি, আমার গোটা দেহ থরথর করে কাঁপতেছে। ছোট্ট একটা পাথর ওখানে আছে, পাথরে ছোট্ট করে লেখা আছে ওসমান গনি। কোরআনে আল্লাহ বলতেছেন আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হচ্ছি ধনী আর সবাই হচ্ছে ফকির। ধনীকে আর আমরা সবাই কি? কিন্তু রাসূল বলেছেন ইল্লা ইল্লা ওসমানু গানিয়ুন, এক আল্লাহ হলো ধনী আর এক ধনীর নাম হলো ওসমান। সাহাবেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওসমান কেমনে ধনী হলো? আল্লাহ রাসূল বললেন, তাহলে শোনো, একদিন আমি নবী বসে আছি, ইতিমধ্যে এক সাহাবী এসে আমার কাছে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আজকে কয়েকদিন হলে না খাওয়া, আমাকে যদি কিছু পারেন একটু আল্লাহর হস্তে সাহায্য করেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল এভাবে জুব্বা তুললেন। জুব্বা তুলে দেখে রাসূল ক্ষুধার জ্বালায় পেটে কাপড় দিয়ে পাথর বাঁধে রাখছে। সাহাবী চিন্তা করতেছে, হাওয়া আমি তো কয়েকদিনের না খাওয়া, তা চাইতে বেশি না খাওয়া হচ্ছে আল্লাহর নবী। সাহাবী মনের দুঃখে যখন যাবার চাই, রাসূল ডাক দিলেন, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে খালি খালি ফিরান যায় না, আয় আমার কাছে। সাহাবী বসে বলতে, হুজুর আমার পেটর যে খিদে, আপনার কাছে বসে থাকলে তো খিদে যাবি না। আল্লাহ রসুল বললেন, বস। নবীর কাছে যে সাহাবী বসে গেছে, রাসূল ডাক দিলেন, আলী।
আলী রে, হয়তো আলী দৌড়ে আইছে, হুজুর আমারে ডাকলেন কেন? বলে আমার কাছে খাবার চাইছে, আমি আজ কয়েকদিন হলে না খাওয়া। আলী বলতেছে হুজুর আমি 4 দিন হলে খাইনি, তা আমার ডাকে লাভ আছে? রাসুল বলতেছে আলী রে, তুই যা পারিস আমি তা পারি না, তুই যা পারিস আমি তা পারি না। ওসমান গনির কাছে একটা চিঠি লেখ, চিঠির মধ্যে লেখ 2000 টাকা, আর নিচে আমার নাম লিখে দে, আমার নাম লিখে দে, চিঠিটা আমি পাঠাইছি। হযরত আলী চিঠির মধ্যে 2000 লিখতে গিয়ে যাচ্ছেন, আর ওই গরিব সাহেব বলতেছে আমার 2000 দরকার নাই তো, আমার 10টা টাকা হলেই যথেষ্ট। আল্লাহ নবী বলতেছে আমি তোমাকে যার কাছে পাঠাচ্ছি সে অল্প দিয়া খুশি হয় না। ওই চিঠিখানা নিয়ে গরিব সাহেব ওসমান গনির দরবারে গেছে, যা দেখে ওসমান গনি কেশিয়ারের সাথে ঝগড়া করতেছে, এই বেটা 4 আনা গেল কোথায়, এই কি হিসাব করিস রে, 4 আনার না হিসাব না দিয়ে তুই কিন্তু ছুটি পাবি না। গরিব সাহাবি কয় আল্লাহ চিঠির মধ্যে লেখা আছে 2000, আর বেটা 4 আনার জন্য কেশিয়ারকে ধরছে, না দিলে ছুটি হবি না, ই আমাকে 2000 টাকা দান করবি। নবীর কাছে গিয়ে বলতে যে হুজুর আপনি দিবার পারেন না ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে কেন পাঠাচ্ছেন যে 4 আনার জন্য কেশিয়ারকে ছাড়ে নাই। আল্লাহ রাসূল বলে আবার যাও। নবী ধমক দিয়ে যখন বললেন, ওসমান গনির দরবারে গিয়ে দেখে কেশিয়ারের কপাল ঘেমে ঘাম টপ টপ করে পড়তেছে। আর ওসমান গনি কিছুক্ষণ পরেই বলতেছে 4 আনার হিসাব না দিলে তোর ছুটি নেই। গরিব ভাবতেছে আবার যদি নবীর কাছে যাই নবী আবার পাঠায় দিবে। না খাইয়া শুয়ে থাকা ভালো, কিন্তু না খাইয়া ঘোরা ভালো না। আমার গ্রামে দেখছি এক ফকির এক বাড়ির ভিক্ষা নিয়ে মাঝখানে 2 বাড়ি বাদ দিয়ে আর এক বাড়ির সামনে দাঁড়ায়। আমি ফকিরকে বললাম ভাই এর কারণ কি? এই বাড়িতে ভিক্ষা নিয়ে মাঝখানে 2 বাড়ি বাদ দিলে, তারপরে তৃতীয় বাড়িতে গিয়ে তুমি দাঁড়াইলা, এই 2 বাড়ি বাদ দেওয়ার কারণ কি? ফকির রাগ করে বলতে যে হুজুর আপনি কি ভিক্ষা করবেন? আমি বললাম না ভাই, বাদ দেওয়ার কারণ কি? বলে বাদ দেওয়ার কারণ হলো এর আগে কম করে হলেও এই 2 বাড়ির 10 বার ভিক্ষা চাইছি, প্রত্যেক বাড়ি বলে বাড়ির থেকে মাফ করো। যারা ফকিরের কাছে মাফ চায় ফকির সেই বাড়ি তালাক দিছে, কারণ ফকিরের সময়ের দাম আছে, ফকিরের সময়ের দাম আছে। এই কারণে ফকির পর্যন্ত বাড়ি তালাক দেয়। গরিব সাহাবী চিন্তা করতেছে আবার যদি যাই আবার নবী পাঠায় দিবে, দরকার নাই। চিঠি পকেটের মধ্যে রাইখা গোপন পথ দিয়ে যখন পলাবার চায়, এমন সময় দেখে রাস্তার মাথায় হজরত আলী দাঁড়ায় আছে। আলী বলতেছে ভাই তোমাকে যে চিঠি লিখে দিলাম, এই চিঠি লেখার হাদিয়া হিসেবে তুমি 2টা দেরহাম হামাক দিয়া দাও। তোমার 2000-এর মধ্যে মাত্র 2টা দেরহাম আমি চাচ্ছি, আমার হাসান হোসেন না খেয়ে কানতেছে। গরিব সাহেব বলতেছে আলী রে, যদি আমার কাছে 2000 টাকা থাকতো তাহলে টাকার ব্যাগ কি টোপলা থাকতো, কিন্তু দেখো তো আমার কাছে কিছু নাই। তো কিছু নাই কেন? বলে আমি দুইবার গেলাম চার আনার জন্য, যে ওসমান কেশিয়ারকে ছাড়ে না সে ওসমানের কাছে আমি চিঠি দেওয়ার সাহস পাইলাম না। সঙ্গে সঙ্গে আলী চিৎকার করে বলতেছে মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, জোরে কান সুবহানাল্লাহ।
নফসের তাড়নায় নবী কিছুই বলে না, নবী যা কিছু করে কে করায়? যা, এমন ধমক মারছে। আলীর ভয়ে ওসমান গনির দরবারে যায়, দেখে কেশিয়ার আর ওসমান দুইজনই আল্লাহর শুকুর আদায় করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে হিসাব মিলে গেছে। আপনারা বলেন তো, এই সারানার জন্য ওসমান গনি কেশিয়ারকে কেন এরকম ধমক দিছেন? কারণ যারা সম্পদশালী হবে তাদের সম্পদ হিসাব করে বছর অন্তর জাকাত দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি ইচ্ছা মতো জাকাত দিবেন তা চলবে না। যত সম্পদ আছে সমস্ত সম্পদের হিসাব করে শতকরা 2.5 টাকা আপনাকে জাকাত দিতে হবে। কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন সুদ ভিত্তিক অর্থনীতির কবর হবে, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে, বাংলাদেশে গরিব খুঁজে পাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? দুইজনে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। এবার গরিব সালাম দিয়ে যেই চিঠি দিছে, ওসমান গনি চিঠি খুলে পড়ে একটা চুমোতে বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে ভাই? গরিব সাহেব বলতেছে, আপনি লেখাপড়া জানেন না, চিঠির নিচে দেখেন আল্লাহর নবী পাঠাই দিছে। ওসমান গনি সঙ্গে সঙ্গে চুমো খেয়ে বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব সাহাবি বলতেছে, আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে চুমু দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব মনে মনে ভাবতেছে চিঠির মধ্যে 2000 দিকে পাগলা হচ্ছে রে। রাগ করে বলতেছে, আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠিতে চুমু দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব রাগ করে বলতেছে, পরপর তিনবার বললাম, তারপরে যখন জানতে চাস আমার বিশ্বাস তুই পাগলা হয়ে গেছিস, তুই দান করবি না। রাগ করে নবীর কাছে গিয়ে নালিশ করি, ইয়া রাসূলুল্লাহ চিঠি দিলাম, পর পর তিনবার আপনার নাম শুনলো, তারপরে শুনতে চাই আমি বলি নাই, আমি রাগ করে আপনাকে নালিশ জানাই। রাসূল কান্দার বলে, আল্লাহ আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না, আমার ওসমান তো এমন হওয়ার কথা ছিল না। এই কথা যেই মাত্র নবী বলতেছে আল্লাহকে, সঙ্গে সঙ্গে ওসমান গনি এক টোপলা টাকা নিয়ে নবীর সামনে হাজির। আল্লাহ নবী বলে, ওসমান এই গরিবকে তুমি 2000 টাকা দান করবা, 2000 টাকা দান না করে এক টোপলা টাকা নিয়ে কেন আইসা? ওসমান গনি বলতে তো, হুজুর আমি নিয়ত করেছিলাম চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইকে 2000 টাকা দিব, আর যতবার আপনার নাম বলবে ততবার 2000 টাকা করে আমি বাড়াই দিব। আমি নিয়ত করেছিলাম যতবার আপনার নাম বলবে ততবার 2000 করে বাড়ায় দিব। এ পর্যন্ত তিন তিনবার আপনার নাম বলেছে, তিন তিনবার নাম বলার কারণে 6000 আর চিঠির কারণে 2000, এই 8000 টাকার টোপলা নিয়ে আপনার সামনে আইছি, আপনার পবিত্র হাত দিয়ে গরিব ভাইকে আপনি দিয়া দেন।
আল্লাহ নবী কান্দের বলে, আল্লাহ, যে ওসমান আমার নাম শোনার সঙ্গে সঙ্গে 2000 টাকা বাড়ায় দেয়, আমি গরিব নবী ওসমানকে কি দিব? আল্লাহ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু দিবার না পারলে কি হবে, আমি আল্লাহ আমার গানি ডিগ্রি ওসমানকে দিয়া দিলাম। আপনারা বলেন তো, আল্লাহ রাস্তায় দান করলে কমে না বাড়ে? জোরে কোন, কমে না বাড়ে? সব কাটলে কমে, কিন্তু পুকুর কাটলে কি হয়? এ জোরে কোন, পুকুর কাটলে কি হয়? দান করলে পুকুরের মতন যত দান করবেন তত বাড়বে। ওসমান গনি আর রাখালের কথা আমি রাইখা এসে আপনাদের সামনে ওসমান গনি কেমনে হলো এইটা বলার পেছনে কারণ হলো, এই আনসিজনে একটা মাহফিল করেছে ছেলেরা, এই ছেলেরা মাহফিল করে ধরা খাইছে ভাইজান। আমার জামাই আদায় করেছে, আদায়টা তেমন হয় নাই। আমি একটু আপনাদের বলবো, এখানে অতীতেরাও অনেকে আছেন স্টেজের উপরে, মাত্র 5টা মিনিট, একজন ওঠা বসা করবেন না, একজন ওঠা বসা করবেন না। রাখাল আর ওসমানের ঘটনা শোনা লাগবে না জোরেগণ, কি জন্য রাখাল সামনে কাতারে শোনার দরকার আছে না? না হ্যাঁ বলবো, আমি না বলে এখান থেকে যাবো না, কারণ আগামীকাল পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি আমার নাই। তো আপনাদের মধ্যে এমন কোন আল্লাহর বান্দা আছে যে 1000 টাকা দিবেন এই কোরআনের মাহফিলের জন্য? ভাইজান 1000 টাকা দিবেন। এই স্টেজের ওপর যারা আছেন আমি তাদেরকে বলবো, অতিথি সাহেব, প্রধান অতিথি আইসে নাকি আজকে? প্রধান অতিথি এরে প্রধান অতিথি এত ছোট মানুষ বানাচ্ছে রে, মাশাআল্লাহ। সম্মান দেওয়ার মালিক কে? অহংকার পতনের মূল কারণ। রুগী আছে মেডিকেল, আল্লাহ সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন। ওনার স্ত্রী অত্যন্ত অসুস্থ, সুস্থতার জন্য দান করেছে, আল্লাহ তাকে সুস্থ দান করে, আল্লাহুম্মা আমিন। ভাই আপনাদের মধ্যে কেউ আছেন না টাকা পয়সা আনেন নাই সাত করে? ওটা যাওয়ার জন্যে না, টেজের দিকে। মাশাআল্লাহ, লিল্লাহ তাকবীর। বাকিটা কিনা দেখেন, বিএনপি নেতা কারে কয়, নগদে 10,000 টাকা দান করেছে ছেলেদের, ইনশাআল্লাহ আর সমস্যা থাকবে না। আল্লাহর আরেকজন বান্দা 100 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, যারা দিবেন হাতে দেন, আমি তো কাউকে চিনি না। ইনি কোন দায়িত্ব আছে? সভাপতি সাহেব, সহসভাপতি। ও সভাপতি সাহেব হজে গেছে, ওমরাতে গেছে। আপনারা দিছেন, আগে দিছেন। এত বড় মহান মানবকে অপমান করেছি শুধু ওই প্রতীকের জন্যে। জোরে গান সুবহানাল্লাহ।
কার দিকে? উমর ফারুকের দিকে রাখাল আঙ্গুল তুলে বলতেছে, এত বড় মহান মানবের সঙ্গে বেয়াদবি করেছি ওই পথিকের জন্যে, ওই পথিক আমার সর্বনাশ করেছে। ওই পথিক আমারে কইছে, উমরকে যদি দেখতে চাও তাহলে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। আমি শুধুমাত্র বারান্দা থেকে উমরকে দেখার জন্য সামনে কাতারে আইলাম, কিন্তু সামনে কাতারে আসার পরে ওই পথিককেই যদি সামনে কাতারে দেখতে পাই, তাহলে তোমরাই বলো তো, লোকমা দেওয়া ছাড়া তো আমার কোনো উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরায় দিব। ওই জায়গায় হজরত উমরকে আমি প্রাণ ভরে এক নজর দেখতে চাই। ওসমান গনি কান্দার বলে, পাগল পাগল। সমস্ত মসজিদে নবীর সাহাবেরা সবাই কানতেছে। রাখাল চিল্লায় বলা, হারে বাহিরে নামাজ পড়ি এরকম কান্দা কান্দি দেখি না, ভিতরে কেন কান্দান শুরু হয়ে গেল? ওসমান বলে, রাখাল ভাই, কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছ তিনি হলেন হজরত উমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, রাখাল তেমনি পড়ে গিয়া মেহরাবের মধ্যে কাটা মুরগির মতন ছটফট করতেছে আর বলতেছে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কিছু বলার পরেও আপনি অধম রাখালকে কিছুই বলেন নাই। ওমর ফারুক রাখালকে এক টানি তুলে কপালে একটা চুমু দিয়া বুকের মধ্যে জড়ায় ধরলেন। সমস্ত সাহাবীরা বলতেছে, আমির আল মুমিনিন, আমরা বুঝতে পারলাম না, আমরা বুঝতে পারলাম না, যেই লোকটা আপনাকে তওবা পড়ানোর কথা বলতেছে, আপনাকে মুনাফিকের কথা বলতেছে, ভণ্ডের কথা বলতেছে, আপনি তাকে বুকের মধ্যে জাপটে ধরলেন, কারণ কি? ওমর ফারুক বললেন, সাহাবীরা রে, আমি এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ, আমি রাখালকে দেখি নাই, এ রাখালের মধ্যে আল্লাহর কোরআন আমি দেখতে পাই। কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, তখন কোরআন শুধু ওয়াজের টেজে থাকবে না, কোরআন শুধু মাদ্রাসায় থাকবে না, কোরআন শুধু মসজিদে থাকবে না, সবাই কোরআন মাননেওয়ালা হয়ে এক একটা কোরআন হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কি না? এই আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা নিবে আল্লাহ। সেই সুন্দর আমল হলো শুধু কোরআনের ওয়াজ শুনবো না, বাস্তব জীবনে আল্লাহর কোরআন অনুযায়ী যেন চলতে পারি। কোরআন অনুযায়ী চলতে গেলে আমাদের কি করণীয়, সেই কাজটা আমাদের করার দরকার আছে না নাই? আল্লাহ যেন সকলকে তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।